যুদ্ধগামে মুক্তিযোদ্ধার গলায় জুতোর মালা পরে লাঞ্ছনা করে এলাকা ছাড়তে হুমকি এই শিরোনাম দেখছেন প্রিয় প্রথম আলোর মতিউর মদি তীর্থপভুপাদ এই টাইটেল করেছে আজ আমরা সেই মুক্তিযোদ্ধার আসল নামটা কানু শুধু বিএনপি জামাত না আমলিগেরও আতঙ্ক ছিল আমলিক সরকার আমলে সেই কানু আর তার সেলবি প্লব কেবল বিএনপি জামাত বা সাধারণ মানুষের জন্য না আমলিগের নিজেদের নেতাকর্মীদের যতিমান আতঙ্ক 2016 সালে লুদিয়ারা বাজারে কানু আর তার ছেলে বালক ব্রাশফায়ারে যুবলীগ কর্মী আবু বকর সিদ্দিক সে সময় সমাবেশ করিয়া তাদের ফাঁসির দাবি করে আওয়ামী লীগ সহ এলাকাবাসী আবদুল হাই কানু উপজেলা যুবলীগ নেতা শাহীন হত্যাকাণ্ডে সরাসরি জড়িত ছিল এবং কানুর অত্যাচারে দেশ ছাড়া গলায় জুতার মালা দেয় কারণ ওই প্রবাসীদেরকে বিএনপি জামাত তকমা দিয়া এলাকা ছাড়া করতো এই কানু মামলা কমপক্ষে আছে টানা দুই বছর জেল খেটে গত পাঁচই আগস্টের কিছুদিন আগে জামিনে বের হয়েছিল তাহলে বিপ্লব একাধিকবার জেল খাটছে বড়ই কামেল পরিবার আর কি এর আগে স্থানীয় সরকার নির্বাচন ভোট ডাকাতি সংঘর্ষ সংঘাত সন্ত্রাস এই সমস্ত বহু অপরাধের ঘটনায় সরাসরি জড়িত এই কানু মানুষের জানা যে কথা কি পাশে মানকি দেখি পদ্মগ্রাম উপজেলা যুগ্ম সম্পাদক শাহিন কুমিল্লা কারাগারে মারা যায় মৃত্যুটা স্বাভাবিক ছিল না কথিত আছে শাহিনকে কানুই হত্যা করে জেলখানার মধ্যে এই শাহিনের যায় আসলে এলাকাবাসীর তোপের মুখে পড়ে সেই সময় ওই সবার কাছে হাত জোর করিয়া ক্ষমা চায় হাত জোর করিয়া ক্ষমা চায় কয়েক দফা মাছ ধরে শিকার হয় মুক্তিযোদ্ধার খবর আসিল না যেহেতু আওয়ামী লীগ মারিছে তাই কোনো সমস্যা নাই এই আওয়ামী লীগের ষোলো বছর এই কানু অন্যের বাড়িতে ভাঙচুর বিএনপি জমা তকমা দিয়া অসংখ্য অগণিত মানুষকে এলাকা ছাড়া করা প্রবাসে পাড়ি বাধ্য করা এমনকি তার নিজের দলীয় কর্মীদের মারধর এবং হত্যার মতো গুরুতর বিষয় অভিযুক্ত এর আগে দুই হাজার সাল পর্যন্ত ওই আগের আওয়ামী আমলে নানা ঘটনায় আলোচিত ছিল এই কানু দুই বিএনপি আসলে ফাঁসি গাইছিল কুটি জানো লুকাইছিল বিএনপি সরকার চলে গেলে আবার স্বরূপে সে ফেরে বিএনপি জামাতের লোকদের বাড়িতে হামলা বাড়ি থেকে বের করে দেওয়া অনেকের বাড়িঘর ভাঙচুর মারধর ব্যবসা প্রতিষ্ঠান থেকে উঠায় দেওয়া এই সমস্ত সহ নানা ধরনের অত্যাচারের অভিযোগ আছে তার বিরুদ্ধে আমলিক সরকার আমলে 2013 14 সাল পর্যন্ত এলাকায় জামাত বিএনপির লোকজন আসতেই পারেনি ওই অঞ্চলে ইউনিয়ন পরিষদ নির্বাচনের সময় কানুর селоয়ে যে বিপ্লব পক্ষে চেয়ারম্যান পদ নির্বাচন করে অন্যদিকে ছিল ওই সাবেক রেলমন্ত্রী মুজিবুল হক এর পক্ষে যায়দ হাসান টিপু ভোট ডাকাতি নিয়ে দুই পক্ষের মধ্যে ব্যাপক মাঠ পিচ হয় এই ঘটনায় কানুর বিরুদ্ধে মামলা হয় এর ঘটে যুবলিক কর্মী সোহাগ হত্তার ঘটনা কে খুন করেছিল এই কানু কানক জুতার মালা পরানো যারা কাണ്ടാ করি চেন। তারা কি জানেন যে আগে কানু বহুবার শিকার হয়েছিল জেল ওইগুলা যেমন মুক্তিযোদ্ধার হিসাবে লাঞ্চিত করার ঘটনা ছিল না এটাও তেমনি এইখানে লুধিয়ারা উচ্চ বিদ্যালয় পরিচালনা কমিটির নির্বাচনে তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছিল আব্দুল হালি মুজুমুল হালি মজুমদারকে এই কানু লাঠি মেয়েরা পুকুরে ফেলে দিছিল। এই ঘটনার জেরে এই ঘটনা ঘটছে বলে অনেকে মনে করে এছাড়া আগের তো বিভিন্ন বিরোধ আছে তো কানুরের আটক করে স্থানীয়রা তার গলায় জুতাল মালা দেওয়া হয় এক পর্যায়ে কানু জুতার মালা সরায় এলাকায় থাকার আকুতি জানায় এসে দুই হাত তুলে ক্ষমাও চায় ওই অঞ্চলে কেউ ঘর বাড়ি বানিতে গেলে সেখান থেকে চান্দা নিতে অভিযোগ করছে যার ভাইকে লাঠি মেরে পুকুরে ফেলে দিছিল। সে বলছিল যে ও ভাইয়ের কাছ থেকে ছাব্বিশ লাখ টাকা চাঁদাবাজি করে এমনকি সে যখন ঘর নির্মাণ করে আব্দুর রহমান তখন তার কাছ থেকে সাত লাখ টাকা চাঁদা করে আন্দাবাজ এক বদমাইশ মুক্তিযোদ্ধা সাজিছে তোর মুক্তিযোদ্ধার গোষ্ঠী লাই একজন সাবেক ইউপি সদস্য এবং অবসরপ্রাপ্ত সেনা সদস্য আব্দুল হক সে কানু গত সতেরো বছরে এলাকায় রাজনীতি কয়েম করছে আগের ক্ষোভ থেকে ঘটনা ঘটেছে আর এই ঘটনায় জামাত দুইজন দলটিকে এবং মুক্তিযোদ্ধাকে লাঞ্ছিত করার নিন্দা জানাইছে আবার জড়িত তার গ্রেপ্তার দাবি করেছে পোপের চাইতে বড় ক্যাথলিক হয়েছে জামাত এবার মিছিল করছে এই অপমানের প্রতিবাদে কাউ মানে আসলে মির্জা বাসাত লুকিয়ে আছে সত্যি ওই যে কইছিল না পালাবো না পালাব কোথায় দরকার হলে মির্জা ফখর বাসায় যায় থাকবো তোর গায়ে বাসা আছে না পালাবো না কোথায় পালাবো পালাবো না প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো কি জায়গা দেবে মির্জা ফখরুলের বাসাত না মির্জা ফখরুলের কান্দে টাপিছে কাউ আর ভূত বিএনপি ধারণা আমলিক ভালোবেসে ওরে ভোট দিবে ম্যাঙ্গো আর স্যাক দুটেই যাবে ঠিক ভোট দিবি না বিএনপি আর বিএনপির ভোটাররা কোনো আমি রক্ষককে ভোট দিবি না ক্লিয়ার জামাতকেও ভোট দিবি না ওরা ভোট দিতেই যাবি না আমাদের সমাজের সামাজিক একটা শাস্তির বিধান আছে এই মাখা সমাজে লজ্জা দিয়ে শাস্তি দেওয়াটা এটা আধুনিক কালও আছে এমনকি আমেরিকাতেও আছে অপরাধের শাস্তি হিসেবে আপনি দেখেন আওয়ামী লীগ এই প্রফেসর ইউনুসের সরকারকে নিয়ে বলছে জুতার মালা দিয়ে নামায়ও দিতে পারি তুই আমিলিক লীগ তো নিজেই জুতার মালা দিতে চাইছে প্রফেসর ইউনুসরে দেখেন ছাত্রলীগের নেতাকে জুতার মালা পড়ানো হয়েছে হয়েছে না দেখেন সবিত জুতায় ঝুলেছে দেখেন শিক্ষককে জুতার মালা দেওয়ার ঘটনা চোখকে জুতার মালা দেওয়ার ঘটনা এই আওয়ামী লীগের নিজের তীর্থভূমি ভূমি পাড়া চোর সন্দেহ জুতার মালা দিয়েছে দেখেছেন তো এই জুতার মালা দেওয়াটা কেন বিশেষ যে মুক্তিযোদ্ধা মুক্তিযুদ্ধ করেছিল এক সময় তাই ও কার কিছু করা যাবে না তাই না পনেরো বছর কি নিদারুণ অত্যাচার করছে আওয়ামী লীগ কাউকে এলাকায় থাকতে দেয় নাই এই সরকার ক্ষমতা নেওয়ার সময় কি বলেছিল বিচার হবে সব অন্যায়ের বলেছিল না ইনসাফ করা হবে করেন নাই কেন করেন নাই কেন সে এলাকা সারা করছে লোকজনকে তার বিচার করেন নাই কেন যারাই বদমাইশটাকে জুতার মালা পড়াইছে তাদের অভিনন্দন জানাই জুতার মালা পড়াইছে তারা আওয়ামী লীগের আমলে এই কানুর কারণে এলাকায় থাকতে পারে নাই তাদের নৈতিক অধিকার আছে সামাজিক বিচারের পদ্ধতি প্রয়োগ করা জুতার মালা পড়াইছে ওদের কিছু বলা যাবে না কোনো পুলিশে ঝামেলা করবেন না কোন পুলিশে ঝামেলা করবেন না যদি ওদের কিছু হয় একশোটা জায়গায় জুতার মালা পড়াইতে বলে দিব ইনক্লাব জিন্দাবাদ